দীঘার জগন্নাথ মন্দির নিয়ে যে তথ্য আপনাদেরকে এই মুহূর্তে দেব তা দেখে রীতিমতো অবাক হবেন আপনিও। তবে মূল বিষয়ে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। রসগোল্লার কপিরাইট হাতছাড়া হওয়ার পরে এবার রীতিমতো একটুও ঝুঁকি নিতে নারাজ উড়িষ্যার সরকার। ঐতিহ্যবাহী পুরী জগন্নাথ মন্দিরের আচার অনুষ্ঠান এবং রাজনীতির কপিরাইট নেওয়ার জন্য তারা জোর প্রচেষ্টা শুরু করেছে। এই পদক্ষেপের কথা জানিয়েছেন স্বয়ং পুরীর সাম্মানিক রাজা এবং জগন্নাথ মন্দির ম্যানেজিং কমিটির চেয়ারম্যান গজপতি মহারাজ দিব্য সিংহদেব। সম্প্রতি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় পুরীর আদলে একটি জগন্নাথ মন্দির নির্মাণ করেছেন, যাকে অনেকে জগন্নাথ ধাম বলে উল্লেখ করেছেন। এই নামকরণ নিয়ে প্রথম থেকে পুরীর মন্দির কর্তৃপক্ষের তীব্র আপত্তি ছিল। উড়িষ্যার মুখ্যমন্ত্রী মোহন চরণ মাঝি এই বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি পর্যন্ত লিখেছিলেন। পাশাপাশি আবার আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ অর্থাৎ ইসকনের কার্যক্রম নিয়েও পুরীর মন্দির কর্তৃপক্ষের যথেষ্টই আপত্তি ছিল, কিন্তু তাতে বিশেষ ফল না হওয়ায় এবার সরাসরি পুরীর মন্দিরের কপিরাইট দাবি করার পথে হাঁটছে উড়িষ্যা সরকার। দীঘার মন্দির উদ্বোধনের পর থেকেই সেটিকে ধাম বলে অভিহিত করা হয়েছে, জানিয়ে পুরীর মন্দির কর্তৃপক্ষের গুরুতর আপত্তি ছিল। ধাম শব্দের অর্থ হচ্ছে আবাসস্থল এবং পুরীর মন্দির দীর্ঘকাল ধরেই একটি প্রাচীন এবং পবিত্র ধাম হিসেবে বিবেচিত ছিল। পুরীর মন্দির কর্তৃপক্ষের দাবি, দীঘার মন্দির নিয়ে কথাবার্তায় এই প্রাচীন ঐতিহ্যকে খাটো করা হচ্ছে। শুধু মন্দির কর্তৃপক্ষই নয়, পুরীর গোবর্ধন পীঠের শঙ্করাচার্য নিশ্চলানন্দ সরস্বতী এবং অনেক জগন্নাথ ভক্তও এই বিষয়ে আপত্তি তুলেছেন। তবে আপনাদের জানিয়ে রাখি, দীঘার মন্দিরের পূজার দায়িত্বে রয়েছে ইসকন। পুরীর মন্দির কর্তৃপক্ষের আরও অভিযোগ, পুরীতে যে দিনক্ষণ মেনে রথযাত্রা, স্নানযাত্রা ইত্যাদি ধর্মীয় অনুষ্ঠান পালিত হয়, বিদেশে ইসকন তা মানছে না এবং নিজেদের ইচ্ছামতো ধর্মীয় অনুষ্ঠান পালন করছে ইসকন। এটি জগন্নাথ ভক্তদের ভাবাবেগে আঘাত করছে, এমনটাই অভিযোগ উঠেছে পুরীর জগন্নাথ মন্দিরের। পুরীর মন্দির কর্তৃপক্ষ জানিয়েছে, তারা বিষয়টি নিয়ে ইতিমধ্যে মায়াপুরের সঙ্গে কথা বলেছে, কারণ মায়াপুর থেকে কৃষ্ণ সংক্রান্ত বিষয়ে ইসকনের বিশ্বব্যাপী নীতি নির্ধারিত হয়। অর্থাৎ এক কথায় বলতে গেলে দীঘায় জগন্নাথের মন্দিরকে নিয়ে এবার আইনি পথে হাঁটতে চলেছে পুরীর জগন্নাথ মন্দির কর্তৃপক্ষ। এই আইনি পদক্ষেপের মাধ্যমে উড়িষ্যা সরকার পুরীর জগন্নাথ মন্দিরের অনন্যতা এবং ঐতিহ্যকে সুরক্ষিত রাখতে চাইছে। এই ঘটনা ভারতের ধর্মীয় এবং সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণের ক্ষেত্রে একটি নতুন দৃষ্টান্ত স্থাপন করবে, এমনটাই মনে করছে বিশেষজ্ঞ মহল।